দিয়ে দেন গরিব।
হ্যাঁ,
গরিব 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 রে দিয়ে দেন, গরিব।
গরিব মানুষের দিয়ে দেন, নাহলে একাশের মসজিদে দিয়ে দেন, সবচেয়ে ভালো হইব।
মানে হালকা বাংলা করে বুঝবো?
হ্যাঁ, বুঝবো।
হালকা বাংলা করে বুঝবেন?
বুঝবো, বুঝবো।
रुको जरा, सबर करो।
ডালি আর
হ্যাঁ,
ডালি ডালি।
চলতি গাড়ি সিসিমপুরে সিংহুয়া।
ওদের না কি কইছে?
সিমফুয়া, সিমফুয়া। চলতি গাড়ি হ্যাঁ,
সিসিমপুর।
ওই যে কাটান ছোটওয়ালা দেন নাই, এই দেশের লোক।
হ্যাঁ বুঝছি। অন্তন কিসে?
হ্যাঁ
কিসে?
সিংহুয়া।
না মেলা এই যে এই গাড়ি কাঞ্চন কাঞ্চন
উনি
সিংহুয়া সিংহুয়া
কাঞ্চন কাঞ্চন, এই মেলা এই গাড়ি দেবো।
বুঝে নাই, বুঝে নাই।
কুসমুস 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 তার কুসমুস তুস।
বুঝে নাই, বুঝে নাই। Dance dance.
কুসমুস।
দেখা দেখা দেখা।
হ্যাঁ
দেখা।
আরে কুসমুস কুসমুস।
টেয়া পাইছে।
কুসমুস কুসমুস।
এটা ফালাইবো, ড্রেন বিছরাইতাছে।
ও ড্রেন ফালাই দিবেন?
হ্যাঁ হ্যাঁ।
ও তো সাইডে, ও সাইডে ড্রেন।
কুসমুস বা কুসমুস।
এটা মেলা বড় লোক, বাইরে থাকে তো টেয়া পয়সা ফালিয়ে দিব।
ও ড্রেনে ফালাই দেন।
কোনে ড্রেন?
তাহলে কাঙ্গালিরে দিয়ে দেন, মাদ্রাসা দিয়ে দেন।
বুঝে না, বুঝে না।
কিসমে
মাদ্রাসা মাদ্রাসা মসজিদ মাদ্রাসা দান করে দেন বেশি হলে।
মুস মুস তুস তুস তুস।
কুসমুস তার তুসমুস তুস।
বুঝি নাই আমি।
আপনি এই যে ওই কুসমুস কোন?
ওই তো কুসমুস তার কুসমুস তুস।
বুঝেন, আপনারা বুঝেন।
কুসমুস
মানে কুসমুস তার কুসমুস তুস।
কুসমুস করলে বুঝবো।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে টেয়াডি ফালা বেরসাইতাছে এখন।
ফালাই দেন।
ও ও জো জো।
ওই এনি।
মানে হালকা বাংলা করে বুঝবো?
হ্যাঁ বুঝবো।
হালকা বাংলা করে বুঝবেন?
বুঝবো বুঝবো।
মানে টাকা গুনা পাইছি, হ্যাঁ, এখন মানে ফালামো, আমার তো দরকার নাই।
ফালাই দেন, ড্রেনে ফালাই দেন, নাহলে গরিবের দিয়ে দেন, অসহায় মানুষের দিয়ে দেন, অসহায় মানুষ, গরিব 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 রে দিয়ে দেন, গরিব।
জোরে কোন।
গরিব মানুষের দিয়ে দেন, নাহলে একাশের মসজিদে দিয়ে দেন, সবচেয়ে ভালো হইব।
মানে কুসমুস তাহলে কুসমুস তুস, মানে রাস্তাতে গাড়ি যাইতাছি তো, মানে ডেরেনে পাইছি এক সাইডে, মানে এই দেশে আমার ওই দেশে আবার টাকা চলে না, কুয়েতে টিয়া চলে না এডি, মানে এডি ফেল দিব অন্য জায়গা কোনে বামু।
টাকা না পাইলে আমার কাছে দিয়ে দেন, মসজিদ দিয়ে দেন, এই মসজিদে
গরিব রে দিয়ে দেন, গরিব।
হ্যাঁ
গরিব গরিব।
মানে জেনে ফালাই আরেক দুই বান্ডিল পাইছিলাম, এক বান্ডিল জেনে ফালাইছি, সবাই মিলে চাপড়া ধরে মনে করেন যে নিয়ে গেছে গা। এখন এটা যে ফালামো আবার জেনে লোক জমজমাট টানবো না। হ্যাঁ,
ওই যে মসজিদটা আছে না, দেখছেন?
হ্যাঁ।
আল্লাহর ঘরে দেখছেন, ওই দিয়ে দেন, ওকে কাজে লাগবো, জান কেউ আর ই করবো না।
হ্যাঁ। না, ই রাস্তায় দিব ফালিয়া।
রাস্তায় দিবেন, এনে ফেলাই দেন, জাহান নামে যাকে।
হ্যাঁ।
আপনি তো মুক্ত হইতেছেন।
আপনারা নিবেন না?
আমরা নিলে নিল, নিলে নেক, না নিলে আপনার দরকার নেই তো।